আমাদের ছোটোবেলায় খুবই পছন্দের একটা খাবার ছিল এটা। বিভিন্ন হাটে, মাঠে, ঘাটে, বাজারে বা মেলায় গেলেই এটা আমাদের খুবই একটা পছন্দের ছিল। নিশ্চয়ই সবাই দেখে মনে পড়ে গেছে পুরোনো দিনের সেই স্মৃতি। এটা হলো গজা বা মুরলি নামে সবাই চিনে। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আজকের রেসিপি। আমি যে পরিমাণে বানাবো তার জন্য আমার প্রয়োজন হবে 3 কাপ ময়দা। আমি এখানে 3 কাপ ময়দা নিয়ে নিলাম। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ। এখন আমি একটু একটু করে হাতে তেল মাখিয়ে ময়দার সাথে মাখিয়ে নিব। এভাবে আমি ভালো করে মাখাতে থাকবো। আবারও আমি তেল নিব। তেল নিয়ে ভালো করে মাখিয়ে দেখব যে এটা কতটুক ঝরঝরা বা এরকম একটা মোটার মতন হবে। এরপরে আমি অল্প অল্প করে পানি নিয়ে ময়দাটাকে একটা ডো করে নিব। এভাবে মাখাতে মাখাতে হয়ে গেল আমার সুন্দর একটা ডো। ডোটাকে আমি একটু ভালো করে ময়ান দিয়ে নিব। এরপরে আমি ডোটাকে দুই ভাগ করে নিব। দুই ভাগের এক ভাগ আমি সুন্দর করে বেলে একটা রুটির মতন বানিয়ে নিব। একটু পুর হবে। দেখুন স্ক্রিনে দেখা যাচ্ছে যে পরিমাণ আমি পুরটা করেছি, ঠিক এতটুকুই পরিমাণ পুরটা করবেন। এরপরে আমি আস্তে আস্তে একটা ছুরি দিয়ে কেটে নেব শেপ মতন। মুরলি বা গজার সাইজটা ঠিক এতটুকুই হয়, আমি সেই সাইজেরই কেটে নিলাম সবগুলো মুরলি। এখন এগুলো ভাজার জন্য আমি একটা প্যানে নিয়ে নিব পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটাকে একটু সামান্য গরম করে নিব। দেখুন স্ক্রিনে দেখা যাচ্ছে একটু বুটবুট কাটছে। তারপরে মুরলিগুলো আমি এপাশ ওপাশ করে ভেজে নিব। মুরলিগুলো আমি এভাবে ভেজে নিব। দেখুন কতটা লাল হয়ে গেছে। আর একটু লাল করে আমি মুরলিগুলো ভেজে উঠিয়ে নিব। আমি ভাজা মুরলিগুলো একটা স্ট্রেনারে রাখবো যাতে এর তেলগুলো নিচের থেকে ঝরে পড়ে। এখন আমি চিনির শিরা করে নেব। এর জন্য আমি নিয়ে নিয়েছি 3/4 কাপ চিনি আর 1/4 কাপ পানি। এটা পানি বেশি দেওয়া যাবে না, এটা একটা চটচটে একটা শিরা হবে। চিনিটা ভালো করে জাল করে নিব। দেখুন শিরাটা কীভাবে হচ্ছে, এটা দেখলেই বুঝতে পারবেন, খেয়াল করে। এখন চিনিটা বলক চলে এসেছে। আমি দেখব যে কেমন হয়েছে। এই যে একটা তারের মতন হয়ে গেছে শিরাটা। শিরাটা একটা ঘন আঠালো টাইপের হবে, এক তার দুই তার না, একটা আঠালো শিরা হবে। এদিকে আমি মুরলিগুলো একটু ঠান্ডা করে নিয়েছি, অপর পাত্রে উঠিয়ে রেখেছি। এখন আমি এই গরম শিরাটা মুরলির উপরে ঢেলে দিব। শিরাটা গরম গরম ঢেলে দেওয়ার সাথে সাথে একটা কাঠি দিয়ে ভালো করে এটাকে নাড়তে হবে, না হলে এই শিরাটা জমাট বেঁধে যাবে। ঠিক আমি যেভাবে নাড়তেছি এভাবেই নাড়তে থাকবেন। এটাকে গরম গরম অবস্থা অনেকক্ষণ নাড়তে হবে, না নাড়লে এটা মিশ্রির মতন দলা পেকে যাবে। হয়ে গেল আমার দারুণ স্বাদের সেই মুরলি বা গজা যেটাই বলেন। এভাবে যদি আপনি ঘরে আপনার পরিবার বা বাচ্চাকে বানিয়ে দেন তাহলে আর বাজার থেকে অস্বাস্থ্যকর খাবার খেতে হবে না। ঘরেই আপনি স্বাস্থ্যসম্মত খাবার দিতে পারছেন আপনার পরিবার বাচ্চাকে। ঘরে একবার হলেও ট্রাই করে আপনার বাচ্চাকে অন্তত এই মুরলিটা বানিয়ে দেবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আসা পর্যন্ত আল্লাহ হাফেজ।